আচ্ছা, যারা মূলত রাইডার আছেন কিংবা যারা স্পিড আলা সাইকেল চালান, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা Glovo ডেলিভারি কিংবা জাস্ট ইট যেটাই করেন না কেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত ভাই এখন রাইডারদের জন্য কিন্তু প্রচুর একটা নিয়ম কড়াকড়ি করা হয়েছে। তো সেটা হলো রিসেন্টলি আপনাদের মিলানো, মানে মিলানো বিভিন্ন জায়গায় এই রেটটা হইতেছে। ওই দিন আমি নিজে ভাই চোখের সামনে থেকে বাইচে আসছি, যেহেতু আমি এখন রাইডারি করি মাঝে মাঝে। সো এক একজনের ৭,০০০ ইউরো মুলতা দিতেছে, ৫,০০০ ইউরো মুলতা দিতেছে, ৪,০০০ ইউরো মুলতা দিতেছে রাইডারদের। শুধু যে রাইডারদের ধরতেছে এরকম না, এরকম যাদের ওভার স্পিডের সাইকেল আছে। আমরা সবাই জানি যে ইতালির লেজ্জে অনুযায়ী, ইতালির আইন অনুযায়ী সাইকেলের স্পিড নর্মালি আমরা ২৫ পর্যন্ত চালাইতে পারি। এটা হলো ইতালির লেজ্জে। ২৫-এর উপরে গেলে আমরা পাতাটা মানে হ্যাঁ ভাই, এই ড্রাইভিং লাইসেন্স এই দেশে মানে যেটা কয়, হ্যাঁ পাতান্তে, আমি প্রায় সময় বলে ফেলি পাতাতে। সো পাতান্তে করতে হবে, পাতান্তে AM করতে হবে, যেটাকে আমরা ড্রাইভিং লাইসেন্স বলি। সো ড্রাইভিং লাইসেন্স AM করতে হবে যদি আপনার ২৫-এর উপরে হয়। যদি সেটা না থাকে, সেই সিকিউরিটি আপনার না করা থাকে, আপনাকে ভাই ধরে কর দিতেছে। শুধু যে এরা এক জায়গায় রেট দিতেছে এরকম না, আজকে ৩ জায়গায়। আজকে কয় তারিখ? আজকে ৭ তারিখ। আমি জানি না ভিডিওটা আমি কবে আপলোড দিতে পারবো। আজকে ৭ তারিখ, আজকে ৩ জায়গায়। আমি জাস্ট আপনার বিভিন্ন জায়গায়, এমন না আমি ওই দিন দমোতে গেছিলাম একটা অর্ডার নিয়ে। সো আমি সামনে দেখছি, বাট আমি এখানে বুঝতেই পারিনি যে ওখানে চেক চলতেছে। এবং তারা এরকম না, তারা বাইকে কিছু লোক আছে, তারা বিভিন্ন জায়গা থেকে লোক ধরে ধরে আইনা তাদের মেন পয়েন্ট আছে। আজকে মিলানো ৩ জায়গায়, ৩ জায়গায় আজকে রেট বসে। ভাই যারাই রাইডারি করতেছেন এখন কয়দিন একটু সেফলি চলাচল করেন ভাই। সারাদিন কাজ করে কামাবেন ৫০-১০০ ইউরো, কিন্তু একটা মোলতা আসলে আপনার ৩ মাস থেকে ৬ মাসের ইনকাম চলে যাবে। হ্যাঁ, মোলতা আসলে যে শুধু মোলতা দিতেছে এরকম না, আপনার সাইকেল নিয়ে যাচ্ছে, আপনাকে মোলতা দিতেছে। এবং যারা কিন্তু রাইড শেয়ার করতেছেন, অনেকে কিন্তু অন্যের আইডি শেয়ার করেন, আপনার নিজের ডকুমেন্ট নাই, আপনি অন্য আইডি শেয়ার করে রাইড শেয়ারিং করেন, তাদের তো ভাই পুরো খেলই খতম করে দিতেছে। হ্যাঁ, সো এই জিনিসটা ভাই খুবই সাবধান, তো খুবই সাবধানে চলাচল করুন। এবং যারা ওভার স্পিডের সাইকেলগুলো চালান, শুধু রাইডে শেয়ার করতেছেন এরকম না, যারা ওভার স্পিডের সাইকেল মানে বিভিন্ন ১৬০০-১৮০০ ইউরোতে বাইকের মতন দেখে সাইকেলগুলো কিনেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ একই হবে। কারণ ২৫-এর উপরে যার সাইকেল ধরতেছে, যে যার সাইকেল ২৫-এর উপরে স্পিড ওঠে, তারই ভাই ধরা মুলতা দিতেছে, সাইকেল জব্দ করতে হইতেছে। এখন কি করবেন ভাই, করার কিছু নেই। সো এই জন্যই আপনাকে জাস্ট ভিডিওটা দিলাম, ভিডিও শেয়ার করে দিন বিভিন্ন রাইডিং গ্রুপ এবং আপনার রাইডার বন্ধুকে জানান দিন। এটা মূলত ইতালি মিলানে হতেছে, এটা এখন মিলানে শুরু হয়েছে, তার মানে এটা একটা লেজ্জে পাস হয়েছে। সো এই লেজ্জেটা আমি জানি না কতদিন পর্যন্ত এরা চালাবে, বাট সাবধানে থাকা সবার জন্য ভালো। হ্যাঁ, সো ভিডিওটা শেয়ার করে দিন এবং আপনার রাইডার বন্ধুদেরকে ইনভাইট করে দিন। হ্যাঁ, বিভিন্ন গ্রুপে দিয়ে দিন, আপনার জন্য সুবিধা ভাই। এখন সেফ যখন শেষ হবে, শেষ হবে কি এটা ভাই এখন রেগুলার শুরু হবে, আমি যতটুকু জানতে পারলাম।
যে ওরা বললো যে এটা এখন থেকে রেগুলার স্টার্ট হবে এবং যে কোনো দিন যে কোনো জায়গায় দিবে। হ্যাঁ, সো মিলান স্টার্ট হয়েছে, অন্য সব শহরে খুবই দ্রুত আসতেছে, তো সবাই সাবধান।